Killer Hobby. সি ক্ষমতা ধরে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আবার এই চেয়ারে অন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গী মন্ত্রীরা সব কোথায় গেল ওরে এম পিরস আজকে তো মুরুব্বীরা ওঠে না ওঠে মুরুব্বী সময়ের মধ্যে শোনাইতে চাই আপনারা এই পাশে একটু চিল্লা চিল্লি খুব পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা

কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসলমান ঠিক না বেটে পীর অলিয়া উলিয়ার পৌঁছে গেছে কিন্তু ছয় তারিখে কি হবে পাঁচ তারিখেও জানে না কথা কয় না এইসব পীর দিয়ে হবে কই গেল সেই সংসদেতে না থাকবে না রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেডো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনশা তো আমি পরের অন্তরায় কি লিখেছি সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত গলা স্বামী মোসমান ইনো মেনন্দ আছে কারা গারে বাপ করিলেও বাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে ওজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা সঙ্গীত গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে ওয়েতে মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন অম্লিক সরকার ক্ষমতা এই গান আর গাবো না তো চলে গেছে আর তো গাওয়া যায় গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন লাগেনি লাগেনি মিটিং তো পোস্টার ভোটের আগে হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র ঠিক না বলছি বিরোধী দল যারা সংসদে ছিল তারও ছিল পয়সা পাই না দেশ জলে পুড়ে হয়েছে তবুও তো কিছু কই না শাসনে ছিল না শতটা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শতটা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল সরজ কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল নদী দাদার ষড়যন্ত্র গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও নাকি থাকতো লেখা না সততার মন্ত্র ঠিক না ঠিক ও নাকি থাকতো লেখা না সততার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র

সালা এটা তোমরা এটা কোনোভাবে এটা ক্ষামাতে পারে বারাপ বাংলাদেশের মুখ ধরাপ ব্লাদেশের সাইদরা বুখবেেতা দিয়ে প্রমাগ করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের মাস্তককে অবহত করিয়ে দিতে পারো না সেই তাউইদ জন্য তবে না পলে আছে না হয়েছেন আমরা সকল আল্লাহর মুখ কামনা করছি যারা একটি শুদিনার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেঈমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজকায়েম হবে রাজি আছেন কোরআনের রাজকায়েমের মধ্য দিয়ে যেমন আল্লাহ মান কোরআনের পাখি মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে সেটা হলো বাংলার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরান কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন

উপস্থিত আমি জনাব আবদুল্লাহ ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গিয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখি

পাদপুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুইজন নয় ঐ শত মানুষ জীবন দিলো সুঘু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যেtam আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যেtam আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে হাজার আমার পানি পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষটি নাই আমার গানের নাই প্রয়োজন নাই হাজার মুক্তি চারে নাই প্রয়োজন নাই রে হাজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের শর্মা কু মহত তারে সেবা আবিলে এই সব দেই আবু জাগিলে গোলি যাজে তো জল্লে লাখো লোকের সর্মাকু মহত তার সেবা আবিলে এই সব দেখে আবুল আবের গোলি তো সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন গান গাইতাম আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে কোরআন কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর আগে শুনেছেন এই গানটা গাইতাম তখন

সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলো পূরণ হয়েছে না হয় নাই এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে আর গানে

কোরানের পাখি আসে না জানা শুনে আবার যাচ্ছে ডেকে এসেসের সুদিন আবার এসেসের সুদিন এসেসের সুদিন আবার এসেসের সুদিন ঠিক না বাজে কতদিন হলো কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফচর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে

আর সিরে সুদিন আবার আর সিরে সুদিন আর সেরে সুদিন আবার আর সুদিন ফোদের মূল্যবোধনী যারা বলছি তারা শোনো এবারেই তো সবিশেষ নয় ওপারের দিনগুলো ঠিক হবে ঠে খেলা কি শুধু এবারে হবে না শেষে এতটুকু বলতে চাই সবাই এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা পকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তনটুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর একটা কথা না বলে পাচ্ছি নে কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর ওলিরা থাকতো আল্লাহর এ চিন্তা করি কথা বলতে হুত সৌগতায় এক চেয়ারম্যান বসা বলতেছেন চেয়ারম্যান সাহেব বসাক মাশাআল্লাহ বসুন উনার পক্ষে সব কথা বললাম দেশে কত হয়েছে ম্যাট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারেন্ট যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা 2 ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজতের সময় বলছে হুজুর খলদা জিয়ার জন্য একটু দোয়া কই দেন

কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেত্রীbind শহীদ হয়েছে फांसीর কাষ্ঠে ঝুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তান দেরকে কোরআনের পাখি তার তাফসীর শুনে বাংলাদেশের তাওহیدی জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে যারা কোরআন কায়েম বাংলার জমিরা হয়েছে দেখার জন্যে রক্ত দিল হাসতে হাসতে ফাঁসির মাংছে দিলাম সিমান দিলো শহীদ হলো এই জমিরে যাদের রক্তের দাগ লেগে আছে সেই স্বপ্ন বুকে লালন করে বরণ করেছে সেই স্বপ্ন কি অপূর্ণ থেকে যাবে সেই স্বপ্ন যদি পূরণ করতে হয় সেইভাবে আমরা উনিশশো বান্নতে বুকের রক্ত ঢেলে বাংলাদেশের ভাষা এনেছি একাত্তরে আমরা স্বাধীনতা এনেছি দুই হাজার চব্বিশে আমরা দ্বিতীয় স্বাধীনতা এনেছি জনতা আহ্বান করছি সেই সিদ্ধান্ত নিয়ে কোরআনের ডাক যদি আসে জামাতে ইসলামীর হাতকে শক্তিশালী করে রাজপথ থেকে বুকের তাজা রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে কোরআনের পতাকা উড্ডিন করতে রাজি কারা কারা দেখতে চায় দাতাও হিদি জনতা এই ইন্পানাপলে সসারে সাতখিরায়া কাশনে উপা জেলায়! এই যে পাবলিক ওয়ার্ডে যাই যেই প্রার্থীকে আপনার অনুমোদন দেন সেই প্রার্থী পক্ষ নিয়ে কাজ করতে হবে রাজি আছেন আমার সাইফু রহমান ভাই আজকে আয়োজনের ব্যবস্থা করেছেন সম্ভাব্য সংগঠন কিছুটা হলেও এসকার দেখিয়েছেন আগামীতে তাওহیدی জনতার হয়ে কাউন্সিলর দলে যদি লয় কায়েব দল মত শেষে তাকে নির্বাচিত করতে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সেই তাও ফিরদান করুন বলেন আমি দেখা হবে দেখা হবে দেখা হবে রাজপথে কথা হবে ভোটের মাঠে আসসালামু আলাইকুম শুক্রিয়া